হে আল্লাহ, প্রতিটা বিবাহিত নারীর জীবনে দুনিয়া ও আখেরাতে স্বামীকে কল্যাণমুখী করে গড়ে তুলুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika. আজকে ভিডিওতে শেয়ার করব ইন্ডিয়াতে যেয়ে চিকিৎসা করা আমাদের জন্য কতটুকু যুক্তিসঙ্গত, আমরা যারা বাঙালিরা আছি। আর নারী বুঝে একজন বিবাহিত নারী বিয়ের পর তার স্বামীকে কাছে না পাওয়া, স্বামী যদি দূরে চলে যায় তাকে ছেড়ে থাকা কতটুকু কষ্টকর, সেই নারীকে ছাড়া কেউ বুঝবে না। এগুলা নিয়েই আজকে ভিডিও থাকছে। যদি আমার সাথে থাকতে থাকতে কোথাও ভালো লাগা কাজ করে থাকে, চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য উৎসাহিত করে দিতে পারেন। এই যে সকালে আমি যে প্লেট বাটিগুলো মাজছি, এখানে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো আমরা যে মাজনি দিয়ে মাজি না, হাঁড়ি পাতিল বা গ্লাস যদি একই মাজনি দিয়ে মাজি, তখন দেখবেন যত পরিষ্কার ঝকঝকা গ্লাসই হোক না কেন, গ্লাস থেকে একটা এঁটো এঁটো গন্ধ আসছে। আমিও এক সময় যে কোনো একটা আত্মীয়ের বাসাতে ঝকঝকা গ্লাস থেকে পানি খেয়েছিলাম, কিন্তু এঁটো একটা গন্ধ আসছে। তারপর থেকে আমিও শিখে গিয়েছি যে গ্লাস মাজার যে মাজনিগুলি সম্পূর্ণ এটা আলাদা রাখতে হয়, তা না হলে দেখবেন আপনার যত পরিষ্কারই করেন না কেন এ থেকে কিন্তু একটা এঁটো গন্ধ আসছে। গ্লাস মাজার জন্য আলাদা একটা মাজনি ব্যবহার করবেন, আর প্লেট বাটি সবকিছু মাজার জন্য একটা। বিশেষ করে যারা কাজের লোক দিয়ে এই কাজটা করান তাদের বাসায় এই সমস্যাটা বেশি হয়, কারণ কাজের লোকরা স্ক্রাবারগুলো পাল্টিয়ে পাল্টিয়ে তারা কাজ করতে চায় না। শুধু এই দৃষ্টিটা খেয়াল রাখবেন, আপনার কোনো গেস্ট যেন মুখে পানি না দিতেই যেন সে ইস কি দুর্গন্ধ এই কথাটা না বলে। এজন্য আমি আজকে এটা আপনাদের সাথে শেয়ার করলাম যে গ্লাস মাজার জন্য সবসময় নতুন বা এক সপ্তাহের বেশি একটা স্ক্রাবার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু গ্লাস থেকে গন্ধ আসতে পারে। আর এই যে প্লেট বাটি সমস্ত কিছুর জন্য আলাদা একটা গ্লাস। যে কথা বলতেছিলাম, আপনারা জানেন আমার কাকা অনেক অসুস্থ, কাকার কোনো মেয়ে নেই, আমাকে মেয়ের মতো মনে করে আমাদের বোনদেরকে। সেক্ষেত্রে কাকার ডায়াবেটিসের সমস্যা, হাই প্রেশারের সমস্যা এবং নিউরোলজির সমস্যা, আর কিডনির সমস্যা, চোখের সমস্যা, মানে সমস্যা বলতে বহুত সমস্যা এই পর্যন্ত আমার কাকা জর্জরিত হয়ে আসছে। বেশিরভাগ সময় আমার বাসায় যখন আসে চিকিৎসার জন্য আসে, বারডেমে বেশিরভাগ সময় তার চিকিৎসা চলে, ভর্তি থাকে। তো কিছুদিন আগে বারডেম থেকে বা কিছু লোকজনের পরামর্শ বলল যে আপনার যে খরচ হবে বাংলাদেশে চিকিৎসা করে তার চেয়ে বেশি ভালো হয় ইন্ডিয়া গিয়ে চিকিৎসা করালে। সেটা কতটুকু যুক্তিসঙ্গত আমি আমার চাচা যখন চিকিৎসা প্রক্রিয়া শেষ করে আসবে তারপর আপনাদের সাথে আবারও শেয়ার করব। আর চাচা আসা উপলক্ষে আমরা সব সময় আমার এবং চাচার দেশীয় খাবারগুলো আমাদের খুবই পছন্দ।
তাই সেই সাথে আমি দেশীয় খাবারগুলো রান্না করে নিলাম। আর আমার চাচা ইন্ডিয়া যাবে অসিবের আব্বুকে নিয়ে, সাথে যাচ্ছে অসিবের আব্বু টেক কেয়ার করার জন্য এবং ডাক্তার দেখাবে কোথায় কি করবে সমস্ত কিছু অসিবের আব্বু জোগাড় করেছে, মানে আমার হাজব্যান্ড। আমার চাচা আসছে আজ আমার বাড়িতে। এই প্রথম অসিবের আব্বু আমাদের বিবাহিত জীবনের ছাব্বিশ বছর পর দেশের বাইরে কোথাও যাচ্ছে, সপ্তাহখানেক হোক আর পনেরো দিনের জন্যই হোক, এই প্রথম। আমার ছাব্বিশ বছরে কখনোই এত দীর্ঘ সময় আমি অসিবের আব্বুকে ছাড়া থাকিনি বা থাকা হয়নি। জানি না কতদিন সময় লাগবে ইন্ডিয়াতে। মনে হয়েছে জীবনে যা খাই যাই করি নেই কেন, কখনোই কমতি মনে করি নাই। সারাদিনে ক্লান্ত এবং পরিশ্রান্ত অফিস শেষে বা ব্যবসা শেষে যখন বাসায় ফিরে আসছে অসিবের আব্বু রাত্রে, বুকে মাথা দিয়ে যখন শুয়ে ঘুমিয়ে গেছি, সারা দিনের পাওয়া না পাওয়াগুলা আমার তার বুকের মাঝে মাথা দিয়ে ঘুমানোর সময় যেন আমি সব পেয়ে গেছি। ওকে ছাড়া আমি কখনো মানে রাত্রে আমার ঘুমই আসে না ওই পাশে না থাকলে। কোথাও গেলে রাতের ফজরের আজান দিয়ে দেয় বা রাত শেষ হয়ে যায়, আমার ঘুম হয় না। তারপরেও অসিব হওয়ার পর থেকে কিছুটা অভ্যাস হয়েছে, অন্তত একটু ঘুমাই। আর আজ এই প্রথম আমার মনে হচ্ছে যে অসিবের আব্বু বাইরে যাচ্ছে, এত দূরে যাচ্ছে ছাব্বিশ বছর পর। অসিবের আব্বু আমাদের বিবাহিত জীবনে অনেকবার বিদেশ যেতে চেয়েছিল, পাসপোর্ট পর্যন্ত করেছে, আমি কখনো দিইনি যে বিদেশ যাওয়ার দরকার নেই। আমার প্রবাসী যে বোনেরা হাজব্যান্ডরা প্রবাসে থাকে তারা কিছু মনে করবেন না, তারা হয়তো একটা অভ্যস্তে চলে আসছেন। আর আমরা যারা স্বামীর পাশে থেকে দিনের পর দিন বছরের পর বছর পার করে দিচ্ছি, দু চার দিন বা সপ্তাহের কারণে এর জন্য চোখের আড়াল করি নেই, শুধু ওই বোনরাই বুঝবেন আজকে আমার কষ্টটা। আমি আজকে সকাল থেকে কোনো কাজ করতে পারছি না, মানে কোনো কিছুতে মনোযোগ দিতে পারছি না, কেন যেন কিছুই ভালো লাগছে না। লিপি আমাকে অনেকবার ফোন দিয়েছে, আমি ফোনটা রিসিভ করতে পারছি না, মনে হয়েছে আমি স্বাভাবিক কথা বলতে পারবো না। আজকে রান্নাও করি না, এটা গতকালের ভিডিও, আমি গতকাল এগুলো করে রেখেছি, সেগুলো শেয়ার করেছি। আমার যখনই মনে হয় একটা সপ্তাহ ওসিবের আব্বু থাকবে না, কখনই ফিল করি নাই সে আমাকে ছাড়া দূরে থাকবে। আমি সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে একটাই চাই, আমার অনেক দোয়া আল্লাহ কবুল করেছে, অনেক দোয়া কবুল করেনি, হয়তো কোনো ভালোর জন্য। কিন্তু আজও বলবো আল্লাহ যেন আমার এই দোয়াটা কবুল করে যে দুনিয়াতে বেঁচে আছে আমি ওসিফের আব্বু নাই, এটা যেন কখনো না হয়। আল্লাহ যেন আমাকে দুনিয়া থেকে আগে নেয়, ওসিফের আব্বু যেন বেঁচে। আমি বয়সটা কয়েকবার চেঞ্জ করে দিয়েছি, তারপরও নিজেকে কন্ট্রোল করতে পারিনি, সরি। দোয়া করবেন ওসিফের আব্বুর জন্য, আমার চাচার জন্য, যেন সুস্থভাবে ইন্ডিয়া থেকে আমার চাচাকে ডক্টর দেখিয়ে চলে আসে। আর আমার চাচা আসার সময় আমার মা এই আম, কাঁঠাল আর খেতের যে কিছু চাল হয়েছে, এখানে আতপ চাল, বাতের চাল, খুদের চাল সব দিয়েছে, নতুন চাল বলে কথা। এগুলা যেন রান্না করে খাই নাতিদের নিয়ে। মা সবসময় এরকম বাড়ি থেকে চাল, আতপ চাল, খুদের চাল, মানে পিঠা খাওয়ার চাল, ভাতের চাল যতটুকু পারে, মানে ওরা যা আনতে পারছে এতটুকু দিচ্ছে। আবার দেখে গেছে আমি ঈদের সময় যখন যাব আরও হয়তো অনেক কিছু নিয়ে আসবো। যে কথা বলতেছিলাম, দীর্ঘদিন বিবাহিত জীবনের পর ভালোবাসার মানুষটার পাশে থাকতে থাকতে কোথাও যেন একটা অভ্যস্ত হয়ে গেছে, একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি জানি না কে কে মনে করবেন, আসলে আমরা যারা দীর্ঘদিন ধরে সংসার করছি, অনেক সময় দেখা গেছে হাজব্যান্ড যখন দীর্ঘক্ষণ পাশে থাকে, একটু ভিডিওর কথা বলিনি, আমসত্ত্ব পাঠিয়েছে আম্মা, অনেক মজা হয়েছে, খেতে পারেন। তখন আমাদের কেন জানি মনে হয় অসিবের আব্বু দেখি ছুটির দিনগুলো বেশি বাড়িতে থাকলে মনে হয় এতক্ষণ বাসায় কি করো, আজকে বাইরে কোনো কাজ নেই, মনে হয় তাড়াহুড়া করে বাইরে চলে যায়। আবার যখন বাইরে থেকে আসতে খুব দেরি করে, তারপরও মনে হয় এতক্ষণ বাইরে কি করো, তাড়াতাড়ি চলে আসো। মানে বেশিক্ষণ বাইরে থাকলেও কষ্ট লাগে, আবার বাসায় থেকে যেন এটা করো না সেটা করো না, এটা হয়নি সেটা হয়নি তাগিদ দেয়, তখন বিরক্ত লাগে। তারপরেও চাই পাশের এই মানুষটা সারাক্ষণ আমার কাছে থাক। আমার চাচা ওরা চলে আসছে সন্ধ্যার সময় নাস্তা পানি দিয়ে, তারপরে আমি রান্না করব। একটা স্যুপ রান্না করে নিলাম, তৎক্ষণাৎ চাচাকে দিব। কিন্তু স্যুপটা রান্না করতে যে মাগরিবের আজান দিয়ে গেছে, আমার চাচা বলল আমি তো খালি স্যুপ খাবো না, স্যুপের সাথে আমাকে দুটো রুটিও বানিয়ে দেও। তো স্যুপের সাথে সাথে আমি চাচাকে দুটো রুটিও বানিয়ে দিলাম। তারপরে রাত্রে আর কিছু খাওয়া হয়নি আমার চাচার। এই যে একটা কথা বলতেছিলাম। কিন্তু তারপর আমরা মনে করি যে ঘরে থাকুক আর বাইরে থাকুক, সারাদিন যেখানেই থাকুক না কেন, সন্ধ্যা শেষে রাত্র পেরিয়ে যখন শুতে যাব, পাশের মানুষটার পাশে বুকের মাঝে মাথাটা দিয়ে যখন ঘুমাবো, এর চেয়ে শুকরিয়া, এর চেয়ে তৃপ্তি, এর চেয়ে আরাম, এর চেয়ে শান্তি মনে হয় আমার কাছে কোনো বিবাহিত নারীর জন্য হতে পারে না, আমি মনে করি। জানি না আপনারা কে কিভাবে মনে করেন। আমার পৃথিবীর শ্রেষ্ঠ পাওয়া ওই সময়টুকু, এখানে আমি ঘুমাতে পারলে শান্তি। অসিফের আব্বু আমাকে অনেক সময় বলে, শোয়ার আগেই তুমি ঘুমিয়ে যাও, মাথাটা ভালো করে মনে হয় বালিশে লাগে না। আমি মাঝে মাঝে ওকে দুষ্টামি করে বলতাম যে ভালো তো, যে এই বয়সে এত অসুখের পরও তোমাকে আমার জন্য ঘুমের ওষুধ কিনতে হয় না, তুমিই আমার ঘুমের ওষুধ, তুমি পাশে থাকলে আমার কোনো ঘুমের ওষুধ লাগবে না। এটুকুই আমি স্বস্তি। সত্যি কথা, অসিফের আব্বু বাসা বা পাশে শুয়েছি, আমার এক মিনিটও লাগে না ঘুমাতে, সবচেয়ে বড় ঘুমের ওষুধ। কিন্তু অসিফের আব্বু আজকে চলে যাবে বা সে চিন্তায় ভিতরটা যেন ধুমড়ে মুচড়ে যাচ্ছে আমার কাছ থেকে। একটা সপ্তাহ সে থাকবে না হয়তো বা, জানি না কতদিন সময় লাগবে, জানি না। আজকের ভিডিও যদি কোথাও ভুল কথা বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন। আর এই যে বললাম না একটা কথা, অনেকে অনেকেই ভাবে নিতে পারেন, আমার কাছে স্বস্তি অতটুকু, শান্তি পাই অতটুকুই। দীর্ঘদিন একসাথে থাকার পর আজকে সেই প্রথম অনেকটা দিনের জন্য পিছিয়ে গেছে, অনেকটা দিনের জন্য আমার মনে হচ্ছে জীবন থেকে আমার হারিয়ে যাচ্ছে। আবার এটা আমি যেভাবে ফিল করছি, তাড়াহুড়ার জন্য বা অসিফের আব্বু ওইখানে যেয়ে আমার চাচাকে বিভিন্ন ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতে করতে হয়তো হাঁফিয়ে যাবে, এই মিসটুকু অন্তত করবে না, এই ফিলটুকু হয়তো তার মাঝে আসবে না যে আমাকে ছাড়া সে এতদিন বাইরে আছে। কিন্তু প্রতিটা মুহূর্ত, মিনিট, ঘন্টা, ক্ষণ আমাকে আজ থেকে কুরে কুরে খাচ্ছে। আমি প্রচণ্ডভাবে মিস করছি। দোয়া করবেন তারপরও যেন আমার চাচাকে নিয়ে অসিফের আব্বু ঠিকঠাক মতো ইন্ডিয়া থেকে চিকিৎসা করে চলে আসতে পারে। আর পরবর্তীতে ভিডিওতে আপডেট দিতে থাকবো ইন্ডিয়ার চিকিৎসা খরচ সম্পর্কে। রাত্রে মাংসটাও রান্না করে নিলাম, এটা সকালবেলা, এটা আমার চাচা। ওষুধ টষুধ সব ঠিক আছে কিনা বা রাস্তায় যদি খেতে হয় সে ওষুধগুলো বের করে নিচ্ছে। রেডি হয়ে গেছে, ফজরের পরপরই ভোর সাতটায় গাড়িতে উঠতে হবে। এখান থেকে বাংলাদেশ থেকে কলকাতা যাবে বাসে, তারপরে ট্রেনে চলে যাবে চেন্নাই। রওনা দিয়ে দিচ্ছে, ঘর থেকে বেরিয়েছে আল্লাহর নাম নিয়ে। আল্লাহ যেভাবে আমার চাচাকে নিচ্ছে, নিয়ে যাচ্ছে ইন্ডিয়াতে ওসিবের আব্বু সহ, তার চেয়ে দ্বিগুণ দ্বিগুণ অনেক গুণ পরিমাণে সুস্থ করে এবং খুব ভালো একটা খবর নিয়ে যেন চলে আসে, চিকিৎসা যেন পরিপূর্ণ ভালো হয় সে দোয়াই রাখবেন। আল্লাহ যেন সেভাবে তাদেরকেই ফেরত নিয়ে আসে, আমিন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে ছিলেন ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।